আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, sheulis family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। এখন তো শীত শীত ভাব, তো শীত মানেই তো সবুজ শাক সবজি ফলমূল, যত টাটকা সবজি সব তো শীতের দিনেই বেশি পাওয়া যায়। তো একদম কালার সবুজ রেখে আজ কি শাক কি দিয়ে রান্না করলাম সেটাই দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একদম টাটকা পালং শাক। তো এইখানে একদম অল্প বাজেটের শাক, কিন্তু মাত্র 20 টাকার শাক কিনে নিলাম। তারপরে একটা কড়াইতে অনেক পানি দিয়ে শাকগুলাকে 3-4 বার করে ধুয়ে নিব যেন কোনো প্রকারের বালি না থাকে। তারপরে ধুয়ে পানি জড়িয়ে ছোট করে কেটে নিছি আর চলে আসলাম চুলায় রান্না করার জন্য। তো প্রথমে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে এখন দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ রসুন কুচি। তো মনে হচ্ছে গলাটা বসে যাচ্ছে একদম। তারপরে যাই হোক এক গ্লাস গরম পানি খেয়ে নিলাম লেবু দিয়ে। তারপরে এই যে পেঁয়াজটাকে হালকা তেলের মধ্যে একটু ভাজা হয়ে গেছে, আর এখন এটার সাথে অ্যাড করে নিব আরও কিছু কাঁচামরিচ ফালি করে রাখা। তারপরে আবারও কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিব এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে। এখন দিয়ে দিলাম কুসুম একটু গরম পানি, আর তার মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। শাক তো মশলার পরিমাণটা একটু কমই দিব, তো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। শাক কিন্তু চিন্তা করে লবণটা দিতে হবে, শাক যতই বেশি দেখা যাক রান্নার পরে কিন্তু একটুখানি হয়ে যায়। তারপরে এখানে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া আর একটু রসুন বাটাও কিন্তু দিয়ে দিছি। এখন হচ্ছে আমি এইখানে 10 মিনিট ভিজিয়ে রাখছি একটুখানি মসুরের ডাল, তো সেই ডালটা দিয়ে দিলাম আর কি। এমনি ডাল রান্না করলে খুব কম খাওয়া হয়, যেহেতু আমাদের বাসায় টকটাই বেশি খাওয়া হয়। ডালটাকে কিছুক্ষণ তেলের সাথে নেড়েচেড়ে এখন আমি এখানে 2টা নতুন আলু চিকন করে কেটে রাখা দিয়ে দিলাম। আবারও বলতেছি একদম গলার অবস্থা বাজে হয়ে যাচ্ছে, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। তো গরম পানি খেয়েছি, তো লেবু দিয়ে আবারও খাবো। তারপরে একটু রং চা বানিয়ে খাবো। তারপরে এই যে দেখেন মশলার সাথে ডাল আর আলুটাকে কিছুক্ষণ জাল করে নিছি, আর এখন ওই যে কেটে রাখা সেই সবুজ শাকগুলো দিয়ে দিতেছি। তো এটা কিন্তু একদম টাটকা পালং শাক। পালং শাকটাও আমাদের বাসায় খুব কম খাওয়া হয়, হয়তো 1-2 বার খাই। তারপরে সেই পালং শাক দিয়েছি, আর এই পালং শাকটা যেরকম সবুজ ঠিক এরকম সবুজ রেখে রান্নাটা করব, সেই টিপসটা আপনাদের দিয়ে দিতেছি। পালং শাকটা রান্না করার জন্য আপনারা চাইলে এখানে ঢাকনা ব্যবহার নাও করতে পারেন। যদি ঢাকনাটা ব্যবহার না করেন তাহলেও শাকটা একেবারেই সবুজ কালার থাকবে। আর যদি মনে করেন আমরা যে খাওয়ার সোডাটা খাই সেটা থেকে যদি একদম কিঞ্চিত পরিমাণ একটু সোডা দিয়ে দেন তাহলেও কিন্তু এই শাকের কালারটা একদম সবুজ থাকবে। তারপরে দেখতেই পাচ্ছেন শাক তো দেওয়া মাত্রই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর আলু আর ডাল তো আগেই সিদ্ধ করে ফেলছি জাল করতে করতে। আর এখন আরেকটু স্বাদ আনার জন্য আমি এইখানে একটা একটু হালকা টক টমেটো কেটে দিয়ে দিলাম ছোট করে।
তো এখন কিন্তু হয়ে গেছে। সেই ফাঁকে কিন্তু এইখানে আমি একটা বোম্বাইয়া মরিচও চিকন করে কেটে দিছি, যেন আরও সুন্দর গ্রানটা আসে আর কি। খাওয়ার সময় একটু চেক করে খেতে হবে, যদি ঝাল হয় মরিচটা ফেলে দিব, কিন্তু যেই গ্রানটা সেই গ্রানটা তো আর ফেলা যাবে না। তারপরে বেশ খানিকটা টাটকা ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। এখন কিন্তু শাকটা সুন্দর মতো হয়ে গেছে। তো আমি এই যে চুলাটা কিন্তু এক্ষুনি অফ করে দিব। আর এটা দেখতে পাচ্ছেন কেমন একটা মাখানো মাখানো ঝোল হয়েছে। এটা দিয়েই কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব মজা হবে। তারপরে এই যে বাটিতে ঢেলে নিলাম। তো আজকে আমার এই ডাল আলু দিয়ে এই পালং শাকের তরকারিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।